আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর বেঙ্গলস কালেকশন দেখাবো, ব্রেসলেট দেখাবো আপনাদের জন্য। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে একটু অন্যরকম ডিজাইন দিয়ে শুরু করি, ব্যাঙ্গেল প্লাস ব্রেসলেট, একদম নতুন
এই যে এটা, ওয়াও, অনেক সুন্দর।
ব্যাঙ্গেল প্লাস ব্রেসলেট।
এটা কিন্তু মাঝে হচ্ছে স্টোন করা আছে খুব সুন্দর করে।
হ্যাঁ, মাঝে স্টোনের আছে, মেরুন কালার স্টোন আছে, সাইডের গুলো আপনার white colour stone.
আচ্ছা,
22 carat machine cut, এটা আছে আপনার 13 আনা, 13 আনার মধ্যে।
এটা হচ্ছে আমাদের 13 আনাতে পেয়ে যাচ্ছে, 22 ক্যারেট আছে।
আবার
আরও এক্সক্লুসিভ কিছু আইটেম দেখাবো আজকের ভিডিওতে।
হ্যাঁ, আর যারা যারা একটু টু লেয়ারের মধ্যে কালারিং চাচ্ছে, টু পার্ট,
এই যেটা হচ্ছে টু পার্টের, খুব সুন্দর।
টু পার্টের মধ্যে, এটা একদম লাইট ওয়েটের মধ্যে, 6 আনার মধ্যে এটা হয়ে যাবে, 6 আনার মধ্যে এটা হয়ে যাবে।
ওকে, 6 আনা। তারপরে দেখাবো একটু বলের মধ্যে দেখাচ্ছি।
ওইটারই মধ্যে আবার শুধু বলের মধ্যে যারা কালার ছাড়া চাচ্ছেন, ছোট থেকে বড় বল,
এই যেটা হচ্ছে বলের মধ্যে,
এনটা 9 আনার মধ্যে হয়ে যাবে।
এটা হচ্ছে আমাদের 9 আনার মধ্যে।
আবার যারা একটু কয়েন টাইপের চাচ্ছে, অনেকে কিন্তু কয়েন পছন্দ করে, একটু কয়েনের মধ্যে।
এই যে এটা হচ্ছে কয়েনের মধ্যে পাবেন। অনেক সুন্দর এই ডিজাইনগুলো, প্রচুর ডিজাইন আছে।
বা যাদের হাতে হয় না অনেকের, কারণ মেশিন কাট তো, মেশিন কাট জিনিসগুলো অনেকের হয় অনেকের হয় না, তারা টাই সিস্টেমটা নিতে পারে
টাই ডিজাইনের, যেটা কিন্তু ফ্রি সাইজের হয়, সবাই পরতে পারবে।
ফ্রি সাইজের। এটার মধ্যে আপু গোল্ড কালারটাও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, গোল্ড কালারটাও নিতে পারবে এটার মধ্যে। আবার যারা একটু লাইট ওয়েটের মধ্যে দেখতে সুন্দর, বড়, একটু ফ্লাওয়ারের মধ্যে চাচ্ছে তিনটা কালারের মধ্যে, তাদের জন্য এটা বেস্ট কালেকশন হবে।
এই যে এটা হচ্ছে খুবই সুন্দর। আচ্ছা, তারপরে দেখাচ্ছি ফ্লাওয়ারের মধ্যে একটু বড় ভারীর মধ্যে, এটা হচ্ছে আমাদের 9 আনা, কালার করা আছে।
এটার মধ্যে একটু বড় ওয়েটের মধ্যে, এটা 9 আনার মধ্যে, এটার কিন্তু সবগুলার কিন্তু কালার আছে, কালার করা আছে।
এছাড়াও এখানে টিস্যু কিছু বেঙ্গলস আছে, এগুলো দেখেন।
হ্যাঁ, আবার যারা একটু রোডিয়াম রোজ গোল্ডে চাচ্ছে তারা এটা দেখতে পারে।
ওকে,
আবার জেন্টস কিছু কালেকশন আছে আমাদের কাছে, স্পেশাল কিছু কালেকশন, এটা আছে, এটা আছে, এটা একদমই নতুন, এটা আছে, সবই দেয়া যাবে, সবই আছে আমাদের কাছে।
ভাইয়াদের জন্য স্পেশাল কিছু কালেকশন, যেমন এটা আছে, এটা একটা আছে, ব্র্যান্ডের গুলো চাইলে দেওয়া যাবে।
আবার যারা একটু ব্যাঙ্গেল দেখতে চাই, ওয়ান পিস ব্যাঙ্গেলের মধ্যে, তাদের জন্য এটা হবে বেস্ট কালেকশন, চুড়ির মতন ওয়ান পিস, ওয়ান পিস।
আচ্ছা, এই যে ওয়ান পিস ব্যাঙ্গলস থাকবে, চুড়ির মতো আর কি, ইউজ করতে পারবেন এগুলো
আবার যারা চুড়িও চাই, ওয়ান পিসের চুড়ি চাই অনেকে, তারা আমাদের কাছ থেকে ওয়ান পিসের এই ব্যাঙ্গেলগুলো সিঙ্গেলটা নিতে পারবে।
সিঙ্গেল করে। হ্যাঁ,
গোল্ড কালার, কাপড়, সব ধরনের কালার আছে, এই যে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
যেগুলো 2 ভরি না, এগুলো কত? 1 ভরি। এই যে তিনটা কালারই কিন্তু এটার পাবেন। তো এরকম প্রচুর ডিজাইন আছে, আসলে সব কিছু দেখাতে পারলাম না এক ভিডিওতে।
সব কিছু দেখানো সম্ভব না। তারপরে এই যে সব ভিজিট করতে হবে, সব থ্রি লেয়ারের মধ্যে।
এইটা হচ্ছে থ্রি লেয়ারের মধ্যে। তো শোরুম ভিজিট করবেন, শোরুমে চলে আসবেন টোকিও স্কোয়ারে, যারা মোহাম্মদপুরে আছেন। আর এটা হচ্ছে সব লেভেল 4, শপ নম্বর 413, 414।
লকেট দেখ।
আল্লাহ হাফেজ।